এটি ভারতীয় পুরাণ এবং ধর্মীয় ঐতিহ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গয়াশুরের কাহিনী এবং গয়াতে পিণ্ডদানের মাহাত্ম্য অনেকগুলো পুরাণ, যেমন বায়ু পুরাণ, বিষ্ণু পুরাণ এবং ধর্মগ্রন্থে বিশদভাবে বর্ণিত আছে। নিচে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। গয়াশুর কে ছিলেন? গয়াশুর ছিলেন এক মহাপরাক্রমশালী অসুর, যিনি অন্য অসুরের মতো ধ্বংসকারী প্রবৃত্তিযুক্ত ছিলেন না। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত এবং অত্যন্ত ধার্মিক ও পরোপকারী। গয়াশুরের আত্মত্যাগ ও বর লাভ। পৌরাণিক কাহিনী অনুসারে গয়াশুর কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে এক বিশেষ বর লাভ করেছিলেন। সেই বরের ফলে তার দেহ এমন পবিত্র হয়ে ওঠে যে তার দেহ বা শিলা পাথরকে স্পর্শ করলেই দেবতা, অসুর, কীট পতঙ্গ, এমনকি ঘোর পাপী মানুষও সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে শুরু করে। এই কারণে পৃথিবীতে ধর্মকর্মের প্রতি মানুষের আগ্রহ কমে যেতে থাকে। মানুষ ভয় ছাড়াই পাপ করতে শুরু করে, কারণ তারা বিশ্বাস করত যে গয়াশুরকে স্পর্শ করলেই তারা মুক্তি পেয়ে যাবে। পৃথিবীতে এই বিশৃঙ্খলা দেখে দেবতারা চিন্তিত হয়ে পড়লেন। তারা গয়াশুরের কাছে গিয়ে দেবতাদের জন্য একটি যজ্ঞ করার পবিত্র স্থান চাইলেন। গয়াশুর ছিলেন পরম ধার্মিক, তাই তিনি সানন্দে দেবতাদের যজ্ঞের জন্য নিজের দেহ দান করতে রাজি হলেন। তখন দেবতাদের অনুরোধে গয়াশুর বিরাট আকার ধারণ করে শুয়ে পড়লেন। তার দেহ ছিল একশো পঁচিশ যোজন দৈর্ঘ্য এবং ষাট যোজন স্থূলতা বিশিষ্ট। মতান্তরে তার দেহ পাঁচ ক্রোশ জুড়ে বিস্তৃত ছিল। কিন্তু এত পবিত্র শরীরে যজ্ঞ শুরু করার পরও গয়াশুর একটুও বিচলিত হচ্ছিলেন না। তখন গয়াশুরকে স্থির ও নিশ্চল রাখার জন্য ভগবান বিষ্ণু স্বয়ং তার বক্ষদেশের ওপর একটি শিলা বা পাথর রেখে দাঁড়ালেন। এইভাবে গয়াশুরকে মাটির নিচে চাপা দেওয়া হল। গয়াশুরের বক্ষদেশের ওপর বিষ্ণুর পদচিহ্ন অঙ্কিত হল। সেই স্থানটি আজ বিষ্ণুপদ মন্দির নামে পরিচিত। গয়াশুরের দেহ যে বিশাল স্থান জুড়ে ছিল, সেই স্থানটি তার নামানুসারে গয়াপুরী বা গয়া তীর্থস্থান নামে পরিচিত হল। অসুর হলেও তিনি ছিলেন পরম বৈষ্ণব, তাই গয়াকে বিষ্ণুক্ষেত্র বলা হয়। মৃত্যুর পূর্বে গয়াশুর ভগবান বিষ্ণুর কাছে বর প্রার্থনা করে বলেন, যেহেতু আমার দেহকে আপনি যজ্ঞের স্থান হিসেবে গ্রহণ করেছেন এবং আমার ওপর আপনার পদচিহ্ন অঙ্কিত হয়েছে, তাই এই স্থানে যে কেউ আমার নাম নিয়ে শ্রাদ্ধ বা পিণ্ডদান করবে, তার পূর্বপুরুষেরা যেন অনায়াসে মোক্ষ বা সদ্গতি লাভ করেন। ভগবান বিষ্ণু তাঁর এই প্রার্থনা মঞ্জুর করেন এবং বলেন, এই স্থানে পিণ্ডদান করলেই পিতৃপুরুষেরা মোক্ষ লাভ করবেন। আমি স্বয়ং পিতৃদেবতার রূপে এখানে অবস্থান করব।
গয়াতে পিণ্ড দিলে মোক্ষ লাভ হয় কেন? গয়াকে হিন্দু ধর্মে মোক্ষস্থলী বা পিতৃতীর্থ বলা হয়। এর পেছনে একাধিক পৌরাণিক ও ধর্মীয় কারণ বিদ্যমান। এক, গয়াসুরের বরদান। এটিই প্রধান কারণ। গয়াসুরের মহৎ আত্মত্যাগ এবং তার প্রতি ভগবান বিষ্ণুর দেওয়া বরের ফলেই এই স্থানটি এত পবিত্র। গয়াসুরের বর অনুসারে গয়াতে পিণ্ডদান করলে পিতৃপুরুষেরা নিশ্চিতভাবে মুক্তি লাভ করেন। দুই, বিষ্ণুর উপস্থিতি। গয়াতে বিষ্ণুপদ মন্দির অবস্থিত, যেখানে স্বয়ং ভগবান বিষ্ণুর পদচিহ্ন রয়েছে বলে বিশ্বাস করা হয়। বিষ্ণু এখানে পিতৃদেবতার রূপে অবস্থান করেন। ফলে বিষ্ণুর দিব্য উপস্থিতির কারণে এখানে পিণ্ডদানকে সর্বোত্তম মনে করা হয়, যা সরাসরি মোক্ষের পথ খুলে দেয়। তিন, রামায়ণের যোগসূত্র। রামায়ণ অনুসারে ত্রেতাযুগে ভগবান রাম, সীতা এবং লক্ষ্মণ গয়াতে এসেছিলেন। সেখানে মা সীতা রাজা দশরথের জন্য ফল্গু নদীর তীরে পিণ্ডদান করেছিলেন। এই ঘটনাও গয়ার মাহাত্ম্য বহুগুণ বাড়িয়ে দেয়। চার, ফল্গু নদীর পবিত্রতা। গয়ার মধ্যে দিয়ে প্রবাহিত ফল্গু নদীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই নদীর তীরে পিণ্ডদান করার রীতি বহু প্রাচীনকাল থেকে প্রচলিত। যদিও এই নদী সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী আছে যে মা সীতার অভিশাপের ফলে এটি জলশূন্য বালুকাময় নদীতে পরিণত হয়, তবুও এর পবিত্রতা অক্ষুণ্ণ থাকে এবং এই তীরে পিণ্ডদান করা শুভ বলে মনে করা হয়। পাঁচ, কর্মফল থেকে মুক্তি। বিশ্বাস করা হয় যে গয়ায় পিণ্ডদানের মাধ্যমে শুধু পূর্বপুরুষেরাই নন, যিনি এই ক্রিয়া সম্পন্ন করেন তিনিও নিজের পাপ কর্মফল থেকে কিছুটা মুক্তি লাভ করেন এবং পিতৃঋণ থেকে মুক্ত হন। বিস্তারিত আলোচনার উপসংহার। গয়াতে পিণ্ডদান কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি পিতৃপুরুষের প্রতি সন্তানের চূড়ান্ত কর্তব্য পালনের একটি মাধ্যম। প্রচলিত বিশ্বাস অনুসারে মানুষের মৃত্যুর পর আত্মা কিছু সময় পিতৃলোকে অবস্থান করে। শ্রাদ্ধানুষ্ঠান বা পিণ্ডদানের মাধ্যমে সেই আত্মার মুক্তির ব্যবস্থা করা হয়। গয়াসুরের আত্মত্যাগ এবং ভগবান বিষ্ণুর বরের কারণে গয়া এই মুক্তির জন্য সর্বোত্তম স্থান হিসেবে স্বীকৃত। তাই মনে করা হয়, গয়ায় পিণ্ডদান করলে পূর্বপুরুষেরা যমলোক থেকে মুক্তি পেয়ে সরাসরি স্বর্গে বা মোক্ষধামে স্থান লাভ করেন। গয়া তীর্থের মহিমা এবং গয়াসুরের আখ্যান ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যে এক গভীর স্থান দখল করে আছে। এটি কেবল পিণ্ডদানের স্থান নয়, বরং এক মহৎ ত্যাগের ভূমি, যেখানে এক অসুরের ভক্তি তাকে চিরন্তন পবিত্রতা দান করেছিল।
গয়াশুরের চরিত্র এক ব্যতিক্রমী অসুর। পুরাণে বহু ভয়ঙ্কর অসুরের কথা লেখা আছে, কিন্তু গয়াশুর ছিলেন তাদের মধ্যে ব্যতিক্রম। তার চরিত্রে কোনো আসুরিক বা দানবীয় প্রবৃত্তি ছিল না। তিনি ছিলেন সত্যনিষ্ঠ, ধার্মিক এবং পরম বৈষ্ণব। তার তপস্যার উদ্দেশ্য ছিল সদ্গতি ও পবিত্রতা লাভ করা। তার বর লাভের পর অবস্থা এমন দাঁড়াল যে তার দেহ স্পর্শ মাত্রেই সকল পাপী মুক্তি পেতে শুরু করল। ফলে স্বর্গের দ্বার উন্মুক্ত হয়ে গেল এবং নরক ফাঁকা হতে শুরু করল। এই ঘটনা স্বর্গের দেব দেবীদের কাছে এক সমস্যা সৃষ্টি করল, কারণ পৃথিবীতে পাপ পুণ্যের ভারসাম্য নষ্ট হয়ে গেল। ধার্মিক কাজ করার প্রয়োজনীয়তা কমে যাওয়ায় সমাজ ও প্রকৃতির স্বাভাবিক নিয়ম বিঘ্নিত হচ্ছিল। দেবতাদের কৌশল ও গয়াশুরের মহাদান। এই পরিস্থিতিতে দেবতারা যখন উপায়ান্তর না দেখে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন, তখন বিষ্ণু এক কৌশল অবলম্বন করলেন। তিনি দেবতাদের নিয়ে গয়াশুরের কাছে উপস্থিত হলেন এবং তার কাছে একটি পবিত্র স্থান চাইলেন, যেখানে দেবতারা নির্বিঘ্নে একটি মহাযজ্ঞ সম্পন্ন করতে পারবেন। গয়াশুর তার ভক্তিতে এতই বলিয়ান ছিলেন যে তিনি তৎক্ষণাৎ নিজের বিশাল দেহটি যজ্ঞের বেদী হিসেবে দান করে দিলেন। তার এই আত্মত্যাগ শুধু মহতি ছিল না, এটি ছিল এক চরম আধ্যাত্মিক দান। যজ্ঞ শুরু হওয়ার পর গয়াশুরের দেহ যাতে স্থির থাকে সেজন্য তার দেহের ওপর একটি বিশাল শিলা স্থাপন করা হল। কিন্তু এত ভারেও গয়াশুর নড়ছিলেন না। তখন স্বয়ং বিষ্ণু সেই শিলার ওপর তার ডান পা রেখে তাকে চেপে ধরলেন। বিষ্ণুর পায়ের ভারে এবং তার দৈব প্রভাবে গয়াশুর চিরতরে মাটির সঙ্গে মিশে গেলেন। কিন্তু তার এই বিনাশ ছিল আসলে এক চিরন্তন অমরত্ব লাভ, মোক্ষ লাভের নিশ্চিতি। গয়াতে পিণ্ডদান করলে মোক্ষ লাভ হয়, এর প্রধান কারণ হল গয়াশুরের শেষ প্রার্থনা। আত্মোৎসর্গের পূর্বে গয়াশুর ভগবান বিষ্ণুর কাছে এই বর চেয়েছিলেন যে তার দেহের ওপর প্রতিষ্ঠিত এই স্থানটি যেন ত্রিসত্য তিন জন্ম এর মুক্তিদাতা হয়। অর্থাৎ এই স্থানে পিণ্ডদান করলে সেই ব্যক্তির পূর্বপুরুষদের তিন প্রজন্ম পর্যন্ত আত্মা মুক্তি লাভ করবে এবং সদ্গতি প্রাপ্ত হবে। বিষ্ণু এই বর মঞ্জুর করেছিলেন। বিষ্ণুপদ মন্দিরের মহিমা। যে স্থানে বিষ্ণু তার পদচিহ্ন রেখেছিলেন সেই স্থানটিই বিষ্ণুপদ মন্দির। এই মন্দিরে রাখা বিষ্ণুর পদচিহ্ন একটি ধর্মশিলা। এই স্থানে অর্পিত পিণ্ডদান সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছায় বলে বিশ্বাস করা হয়, যা তাঁদের মুক্তি নিশ্চিত করে। পিতৃঋণ মুক্তি। হিন্দু ধর্মে পিতৃঋণকে সবচেয়ে বড় ঋণগুলির মধ্যে অন্যতম মনে করা হয়। গয়াতে পিণ্ডদান করলে এই পিতৃঋণ থেকে মুক্তি মেলে। এ কারণে এই স্থানকে মোক্ষধাম বলা হয়।
বিশ্বাস করা হয়, এখানে পিণ্ড দিলে আর কোথাও শ্রাদ্ধ বা পিণ্ডদান করার প্রয়োজন থাকে না। ফল্গু নদীর তাৎপর্য। পিণ্ডদানের পূর্বে ফল্গু নদীর তীরে স্নান ও সংকল্প করার বিধান রয়েছে। কথিত আছে, ফল্গু নদীর জল না থাকলেও এর বালুকা কণা অতীব পবিত্র। এই স্থানে পিণ্ডদানের মাধ্যমে পূর্বপুরুষের আত্মা তৃপ্ত হয় এবং তারা প্রেতলোক বা নরকের কষ্ট থেকে নিষ্কৃতি পান। অতএব গয়া কেবল একটি তীর্থক্ষেত্র নয়, এটি গয়াসুরের ভক্তি, বিষ্ণুর বরদান এবং প্রাচীন ঋষিদের দ্বারা প্রতিষ্ঠিত ধর্মীয় আচারের এক সম্মিলিত শক্তিপীঠ, যা জন্ম মৃত্যুর চক্র থেকে আত্মাকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে। এই কারণেই হাজার হাজার বছর ধরে হিন্দু ধর্মের মানুষের কাছে গয়ার গুরুত্ব অপরিসীম।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.